একটা সময় আমি আসলে ভাবতাম এই আমি হয়তো পৃথিবীর সবচেয়ে Unluckiest একজন পার্সন, কিন্তু এখন আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সুখী মেয়েদের মধ্যে আমি একজন। কিভাবে জানেন? অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে একটা স্টোরি বলিনি। গতকাল একটা ভিডিওতে দেখেছিলাম। আচ্ছা, আপনারা তো সবাই টাইটানিক মুভিটা দেখেছিলেন। একটা প্রশ্ন করি, আচ্ছা টাইটানিক মুভিতে সবচেয়ে লাকিয়েস্ট পার্সন কে বলেন তো? জানি অনেকেই বলবেন জ্যাক, যিনি টাইটানিক মুভির নায়ক ছিল, কারণ জ্যাক রোজের মতো সুন্দরী অভিজাত শ্রেণীর মেয়েকে ভালোবাসতে পেরেছিল। তাই যদি আপনার অ্যান্সার এটা হয় তাহলে আমি বলবো ভুল। তবে তাহলে কে? রোজ, টাইটানিক সিনেমার নায়িকা, যে কিনা জ্যাকের মতো একটা ছেলেকে ভালোবেসেছিল, যে কিনা রোজকে বাঁচিয়ে নিজের জীবন ত্যাগ করে পুরো পৃথিবীর কাছে নিজের ভালোবাসা প্রকাশ করেছিল। আপনার অ্যান্সার যদি এটা হয় তাহলে এটাও কিন্তু রং। টাইটানিক সিনেমাতে সবচেয়ে লাকিয়েস্ট পার্সন কে জানেন? টাইটানিকের সবচেয়ে লাকিয়েস্ট পার্সন ছিল সেই ছেলেটি, যে ছেলেটি জুয়ায় জ্যাকের কাছে টাইটানিকের টিকিট হেরেছিল। সেই দিন যদি সে জুয়ায় না হারতো তাহলে হয়তো জ্যাকের মতোই সে হিমশীতল পানিতে ডুবে যেত। আসলে উদ্দেশ্যহীনভাবে পৃথিবীতে কোনো কিছুই ঘটে না। এই গল্পটা কেন আপনাদের সাথে আমি শেয়ার করেছি জানেন? সেটা তো অবশ্যই বলবো। আমাদের জীবনে খুবই সাধনার বা আমাদের ভালোবাসার কিছু জিনিস বা মানুষ থাকে, যারা আপনাকে এত যত্ন করে ভেঙে দিয়ে যাবে শুধুমাত্র এই চিন্তা করে আপনি কখনো উঠে দাঁড়াতে পারবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জন্য যা মঙ্গলময় তাই কিন্তু আপনার জন্য শেষ পর্যন্ত থেকে যাবে বা রয়ে যাবে। যারা আপনাকে স্বার্থের জন্য ছেড়ে যাবে কিংবা ঠকিয়ে যাবে কিংবা আপনার ক্ষতি করবে, আপনি কি ভাবছেন সে খুব ভালো থাকবে? কখনোই না। যে হিংসা করবে, যে আপনার ক্ষতি করবে কিংবা যে ঠকিয়ে যাবে, সে সবসময় আপনার হাহাকারে থাকবে। এই যে আমি এই কথাগুলো বলছি, এই কথাগুলো শুধুমাত্র যে আপনারা ভাবতে পারেন ভালোবাসার মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষই ভালোবাসার হতে পারে। সেটা হতে পারে আপনার হাজবেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড, আপনার ফ্যামিলি মেম্বাররা, যে কেউ। কথাগুলো আসলে সবার জন্যই বলা। যারা আপনার ক্ষতি করবে, যারা আপনাকে হিংসে করবে, আপনার উচিত নিজেকে আরো বেশি তৈরি করা, এমনভাবে তৈরি করা উচিত যাতে আপনাকে দেখলে তাদের আফসোস হয়। আর একটা বিষয় হচ্ছে, যারা আপনার সাথে সবসময় বেইমানি করে যাবে, আমি মনে করি তাদেরকে একবারও সুযোগ দেওয়া উচিত না। একটা প্রবাদ আছে, সুসময়ের বন্ধুর চেয়ে অসময়ের বন্ধু অনেক ভালো। এই কথার গভীরতা আশা করি আপনারা সবাই বুঝবেন। আপনার সুসময় সকলেই আপনাকে সঙ্গ দিবে, কিন্তু দূর সময়ে আপনাকে কেউই সঙ্গ দিবে না। যারা সঙ্গ দিবে তারাই প্রকৃতপক্ষে আপনার কাছের মানুষ। যাই হোক, আজকে অনেক অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো কালকে আমি, জাভেদ ভাইয়া, শিশির আমরা সবাই মিলে একটু এনএসটিইউ ঘুরতে গিয়েছিলাম। সবার প্ল্যানিং ছিল আমরা মুসাফুর যাব, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে আসলে আর সম্ভব হয়ে ওঠেনি। এরপর সন্ধ্যার দিকে আবার ঈদগাহে গিয়েছিলাম। শাওন ভাইয়ার জন্মদিন থাকার কারণে একটা কেকও কাটা হয়। সবার সাথে যখন থাকি তখন আসলে তেমন একটা ক্লিপ নেওয়া হয় না, গল্পের মধ্যেই আসলে জমে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার পেজে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।